গুড মর্নিং গাইস, আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমি ভালোই আছি। আজ আমি পাহাড়ের কোলে ঝুলন্ত তাংসাং বৌদ্ধমঠ ন হাজার ফুট উপরের ফাঁকে খবজি খায় ব্ল্যাক নেকড ক্রেনের চরণভূমি স্বপ্নের দেশ ভুটান ঘোরার কিছু স্মৃতি শেয়ার করব। বৌদ্ধ মূর্তি যেখানে তোমার মনকে একদম শান্ত করে দেবে। আর আমি ভুটানি মেয়েদের ড্রেস পরে ওদের মতো স্বাধীনচেতা সুন্দর হবার চেষ্টা করেছিলাম মাত্র। আর কি বলি, আমরা সবাই জানি বিশ্বের প্রথম কার্বনযুক্ত দেশ হতে পেরেছে ভুটান। সেই দেশ তো ফটোজেনিক হবেই, তাই না? এত সুন্দর ফটোজেনিক দেশ যে তোমাকে ফটো তোলার দরকার হবে না, তোমার চোখেই ফটো মুগ্ধ হয়ে থেকে যাবে। এখানকার প্রকৃতি তোমাকে মুগ্ধ করবে। সোনালি ধান খেতে বয়ে যাওয়া নদী, ছোট ছোট বাড়ি নিয়ে পারোর অনবদ্য চড়াই উতরাই এবড়ো খেবড়ো রাস্তা, যেন কষ্ট করে না গেলে পুণ্য মিলবে না এরকমই একটা সময়। সবাই তো উঠছে, সবাই যাচ্ছে, সবাই ঘুরছে। একটা যেন স্বাধীন দেশ যেখানে তুমি সবসময় একটা রেসপেক্ট পাবে, সবসময় মনে হবে যেন তুমি এমন এক জায়গায় চলে এসেছো যেখানে তোমার ফিরে যাওয়ার ইচ্ছাটা আর থাকবে না। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর লোকজন, এত সুন্দর ভুটানি খাবার। প্রত্যেকটা মানুষ যেন প্রত্যেকটা মানুষকে সাহায্য করার জন্য বসে আছে। আমার ইচ্ছা ছিল আমি আমার মাকে আমার ইচ্ছাটুকু, আমার মায়ের স্বপ্নের ইচ্ছাটুকু পূরণ করি। আর মায়ের ইচ্ছা পূরণ করতে গিয়ে আমি নিজেই অবাক হয়ে গেলাম। এত সুন্দর জায়গা, আমার মায়ের ইচ্ছা না হলে আমি হয়তো যেতে পারতাম না। একবারই মা আমাকে বলেছিল ভুটান নিয়ে যাবি। আমি তখন ভাবিনি যে এত সুন্দর একটা জায়গা। সদ্য সদ্য কেদার ঘুরে আসার পর মনে হচ্ছিল কেদারের থেকে বেশি ভালো জায়গা কিছু হতে পারে না। কিন্তু ওই যে বাবা মা ইচ্ছা যেটা প্রকাশ করে সেটা যদি আমরা বাস্তবে রূপ দিতে পারি তাহলে একটা আলাদা আনন্দ অনুভূতি হয়। আমি সেটাই চেষ্টা করেছিলাম মাত্র। আজ তবে এটুকুই থাক। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আবার আসবো নতুনভাবে নতুন কিছু নিয়ে। টাটা।